আপনি কি কখনো এমনটা অনুভব করেছেন যে আপনার মধ্যে সবকিছু করার ক্ষমতা থাকা সত্ত্বেও আপনি কোনো কাজ শুরু করতে ভয় পাচ্ছেন? অথবা আপনি কি এমনটা অনুভব করেছেন যে আপনার সবকিছু থাকলেও আপনি বারবার হতাশ হয়ে পড়ছেন? যখনই আপনি কোনো ভালো কাজ করার সিদ্ধান্ত নেন, তখন কি আপনার মনে এক অজানা ভয়, সন্দেহ এবং অক্ষমতার অনুভূতি ভর করে? এই অনুভূতিগুলো আপনার আত্মবিশ্বাসকে এমনভাবে দুর্বল করে দেয় যে আপনি আর কোনো উদ্যোগ নিতে পারেন না। আপনার মনে হতে পারে এই অনুভূতিগুলো আপনার নিজেরই দুর্বলতা, কিন্তু আপনি কি জানেন এই অনুভূতিগুলোর পেছনে রয়েছে এক অদৃশ্য শত্রু, যে আপনার অন্তরে বারবার ফিসফিস করে এবং আপনার আত্মবিশ্বাসকে ধ্বংস করে দেয়? সেই শত্রু হল ইবলিশ শয়তান। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব কিভাবে শয়তান আত্মবিশ্বাসকে ধ্বংস করে দেয়, শয়তানের পাঁচটি গোপন কৌশল কি এবং এই কৌশলগুলো থেকে নিজেকে রক্ষা করতে একজন মুমিন হিসেবে আমাদের করণীয় কি, সেই সম্পর্কে ইসলামী শরিয়া কি বলে, যাতে আপনি শয়তানের সকল ধোঁকা থেকে নিজেকে রক্ষা করতে পারেন এবং আল্লাহর উপর ভরসা রেখে একটি আত্মবিশ্বাসী জীবন গড়ে তুলতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. প্রিয় শ্রোতা, আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন এক বিশেষ মর্যাদা দিয়ে। তিনি মানুষকে বিবেক, বুদ্ধি এবং স্বাধীনতা দিয়েছেন। কিন্তু মুমিন তখনই পরিপূর্ণ যখন সে আল্লাহর উপর ভরসা রাখে, নিজের সকল কাজে দৃঢ়তা ও আত্মবিশ্বাস বজায় রাখে। কিন্তু আমাদের এই আত্মবিশ্বাসকে দুর্বল করার জন্য শয়তান প্রতিনিয়ত আমাদের উপর নানা কৌশল প্রয়োগ করে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে শয়তানকে আমাদের প্রকাশ্য শত্রু বলে ঘোষণা করেছেন। শয়তানের মূল লক্ষ্যই হল মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করা, আর প্রথম ধাপ হল মানুষের আত্মবিশ্বাস নষ্ট করে দেওয়া। শয়তানের পাঁচটি কৌশল যা আত্মবিশ্বাসকে ধ্বংস করে। শয়তান অত্যন্ত ধূর্ত ও কৌশলী। সে সরাসরি এসে আমাদের কোনো মন্দ কাজের আদেশ দেয় না, বরং ধীরে ধীরে আমাদের অন্তরকে সন্দেহ ও নেতিবাচক অনুভূতি ঢুকিয়ে দেয়। এক, অতীতের ভুল নিয়ে অনুশোচনা তৈরি করা। শয়তানের সবচেয়ে শক্তিশালী অস্ত্র হল আমাদের অতীত। আমাদের জীবনে আমরা অনেক ভুল করি, অনেক গুনাহ করি। শয়তান এই ভুলগুলোকে বারবার আমাদের সামনে তুলে ধরে। সে আমাদের মনে এই অনুভূতি তৈরি করে যে তুমি একজন পাপী, তুমি কোনো ভালো কাজ করতে পারবে না, অথবা তোমার অতীত এতটাই খারাপ যে তোমার আর কোনো আশা নেই। এই অনুশোচনা এতটাই তীব্র হতে পারে যে মানুষ তার নিজের উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলে এবং নিজেকে সম্পূর্ণভাবে ব্যর্থ মনে করে। কিন্তু আল্লাহ তাআলা আমাদের অতীতের ভুলকে ক্ষমা করার জন্য তওবার দরজা খুলে রেখেছেন। শয়তান চায় আমরা সেই তওবার কথা ভুলে যাই।
দুই, ভবিষ্যতের ভয় ও দুশ্চিন্তা তৈরি করা। শয়তান আমাদের শুধু অতীত নিয়ে অনুশোচনায় ফেলে না, বরং আমাদের ভবিষ্যৎ নিয়েও ভয় দেখায়। সে আমাদের মনে এই অনুভূতি তৈরি করে যে তোমার ভবিষ্যৎ অন্ধকার, অথবা তুমি যদি এই কাজ করতে না পারো তাহলে কি হবে। এই ভয় এতটাই প্রবল হয় যে আমরা কোনো কাজ শুরু করার আগেই হাল ছেড়ে দেই। শয়তান চায় আমরা আল্লাহর উপর ভরসা না রেখে শুধু ভবিষ্যতের দুশ্চিন্তায় মগ্ন থাকি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, শয়তান তোমাদেরকে অভাব অনটনের ভয় দেখায় এবং অশ্লীল কাজ করতে আদেশ দেয়। সূরা বাকারা দুইশো আটষট্টি। শয়তান আমাদেরকে অভাবের ভয় দেখিয়ে আল্লাহর পথে ব্যয় করতে বাধা দেয় এবং আত্মবিশ্বাস নষ্ট করে দেয়। তিন, তুলনা করে হীনমন্যতা তৈরি করা। শয়তান আমাদের আত্মবিশ্বাস ধ্বংস করার জন্য আরেকটি কৌশল ব্যবহার করে, অন্যদের সাথে আমাদের তুলনা করা। সে আমাদের মনে এই অনুভূতি তৈরি করে যে অন্যরা তোমার চেয়ে অনেক ভালো, অথবা তোমার দ্বারা এটা সম্ভব নয়, কারণ তুমি তাদের মতো নও। এই তুলনার কারণে আমাদের মধ্যে হীনমন্যতা তৈরি হয় এবং আমরা নিজেদেরকে সম্পূর্ণভাবে অযোগ্য মনে করি। কিন্তু আল্লাহ তাআলা প্রত্যেক মানুষকে আলাদা আলাদা যোগ্যতা ও মেধা দিয়ে সৃষ্টি করেছেন। শয়তান চায় আমরা আল্লাহর এই নিয়ামতকে ভুলে যাই এবং নিজের দুর্বলতা নিয়েই পড়ে থাকি। চার, অলস্য ও প্রোকাস্টিনেশনের ফাঁদে ফেলা। যখন আমরা কোনো ভালো কাজ করার সিদ্ধান্ত নেই, তখন শয়তান আমাদের মনে অলস্য ও প্রোকাস্টিনেশনের অনুভূতি তৈরি করে। সে আমাদের কানে ফিসফিস করে, এই কাজটা এখন করার দরকার নেই, অথবা কালকে করলেও হবে, অথবা এখন মন ভালো নেই, পরে করব। এই অলস্যের কারণে আমরা কোনো কাজ শুরুই করতে পারি না এবং আমাদের আত্মবিশ্বাস ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। এর ফলে আমরা কোনো কাজে সফল হতে পারি না এবং নিজেদেরকে ব্যর্থ মনে করি। পাঁচ, যাই করুন সব কিছুতে ব্যর্থতার ধারণা দেওয়া। শয়তান আমাদের মনে এই ধারণা ঢুকিয়ে দেয় যে তোমার সব চেষ্টাই ব্যর্থ হবে। সে আমাদের মনকে এতটাই নেতিবাচক করে তোলে যে আমরা কোনো কিছু শুরু করার আগেই নিশ্চিত হয়ে যায় যে আমরা ব্যর্থ হব। এই নেতিবাচকতা আমাদের শক্তি ও মনোবলকে সম্পূর্ণরূপে নিঃশেষ করে দেয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, তারা কি আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে গেছে? নিশ্চয়ই আল্লাহর রহমত থেকে কাফের সম্প্রদায় ছাড়া আর কেউ নিরাশ হয় না। সূরা ইউসুফ আয়াত সাতাশি। শয়তান চায় আমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যাই এবং নিজেদেরকে সম্পূর্ণভাবে পরাজিত মনে করি। শয়তানের এই কৌশল থেকে বাঁচার উপায়, আল্লাহর উপরে পূর্ণ ভরসা রাখা। শয়তানের সকল কৌশলের বিরুদ্ধে সবচেয়ে বড় অস্ত্র হল আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। আল্লাহ তাআলা বলেছেন, আর যে আল্লাহর উপর ভরসা করে তিনি তার জন্য যথেষ্ট। সূরা তালাক আয়াত তিন। দোয়া ও জিকির। শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা এবং আল্লাহর জিকির করা। তওবা ও ইস্তেগফার। অতীতের ভুলগুলো নিয়ে অনুশোচনায় না পড়ে বরং আল্লাহর কাছে তওবা করা এবং ক্ষমা চাওয়া। আল্লাহ তাআলা আমাদের গুনাহ ক্ষমা করার জন্য প্রস্তুত।
নিজের সক্ষমতাকে মূল্যায়ন করা। শয়তান যখন আপনাকে অন্যের সাথে তুলনা করতে বলবে, তখন আপনি নিজের ভেতরের সক্ষমতাকে মূল্যায়ন করবেন এবং মনে রাখবেন আল্লাহ আপনাকে অনন্য প্রতিভা দিয়ে সৃষ্টি করেছেন। সৎ কাজ শুরু করা। শয়তানের অলস্য থেকে বাঁচার জন্য যখনই কোনো ভালো কাজ করার চিন্তা আসবে, তখনই তা শুরু করে দিন। ভালো মানুষের সঙ্গ। ভালো মানুষের সঙ্গ গ্রহণ করুন, যারা আপনাকে অনুপ্রেরণা দেবে এবং আপনার আত্মবিশ্বাসকে বাড়াতে সাহায্য করবে। প্রিয় শ্রোতা, শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। সে আমাদের আত্মবিশ্বাসকে দুর্বল করে এবং আমাদের জীবনকে ধ্বংস করতে চায়। কিন্তু আমরা যদি আল্লাহর উপর ভরসা রাখি, তার কাছে দোয়া করি এবং তার পথে অবিচল থাকি, তবে শয়তানের কোনো কৌশলই আমাদের ক্ষতি করতে পারবে না। আপনার ভেতরে যে আত্মবিশ্বাস আছে তা আল্লাহর দান এবং শয়তান চায় আপনি এই দানকে ভুলে যান। আপনি যদি আপনার রবের উপর ভরসা রাখেন, তবে আপনার কোনো ভয় বা দুশ্চিন্তা থাকবে না। আল্লাহ তাআলা আমাদেরকে শয়তানের সকল ধোঁকা থেকে রক্ষা করুন এবং আমাদের আত্মবিশ্বাসকে মজবুত করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. আপনি কি কখনো এমনটা অনুভব করেছেন যে আপনার মধ্যে সবকিছু করার ক্ষমতা থাকা সত্ত্বেও আপনি কোনো কাজ শুরু করতে ভয় পাচ্ছেন? অথবা আপনি কি এমনটা অনুভব করেছেন যে আপনার সবকিছু থাকলেও আপনি বারবার হতাশ হয়ে পড়ছেন? যখনই আপনি কোনো ভালো কাজ করার সিদ্ধান্ত নেন, তখন কি আপনার মনে এক অজানা ভয়, সন্দেহ এবং অক্ষমতার অনুভূতি ভর করে? এই অনুভূতিগুলো আপনার আত্মবিশ্বাসকে এমনভাবে দুর্বল করে দেয় যে আপনি আর কোনো উদ্যোগ নিতে পারেন না। আপনার মনে হতে পারে এই অনুভূতিগুলো আপনার নিজেরই দুর্বলতা, কিন্তু আপনি কি জানেন এই অনুভূতিগুলোর পেছনে রয়েছে এক অদৃশ্য শত্রু?